প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নিউজ নারায়ণগঞ্জের নিয়মিত টকশোর আয়োজনে। আপনাদের সঙ্গে পুরোটা সময় জুড়ে যুক্ত রয়েছি আমি মোহাম্মদ আকাশ। আমরা সমসাময়িক বিষয় নিয়ে নানা সময় টকশোর আয়োজন করে থাকি। আমাদের আজকের আলোচনার বিষয় নারায়ণগঞ্জ বিএনপির রাজনীতিতে অর্থ বনাম ত্যাগী। আমাদের আজকের অতিথি হিসেবে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কাউসার আশা ভাই। আশা ভাই, আপনাকে নিউজ নারায়ণগঞ্জের পক্ষ থেকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম। প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি নিউজ নারায়ণগঞ্জ পরিবারকে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আশা ভাই, আমরা খুব অল্প সময়ে আমাদের কথাবার্তা শেষ করব। আমাদের আজকে যেহেতু টপিকটা হচ্ছে বিএনপির রাজনীতিতে ত্যাগী বনাম অর্থের যে একটা খেলা আছে সেটা নিয়ে, তো আমরা শুরুতেই চলে যাই আপনার বাবার রাজনীতি নিয়ে। আপনার বাবা বিগত তিনবার তিনি সাবেক সংসদ সদস্য ছিলেন, এবারও তিনি বিএনপির একজন মনোনীত প্রার্থী হিসেবে আপনারা তাকে বিএনপির পক্ষ থেকে তার তার হয়ে আপনারা চেষ্টা করছেন, আপনাদের একটা চেষ্টা অব্যাহত আছে। তো ওনার রাজনীতিক ক্যারিয়ারে এখন পর্যন্ত সাফল্য কি আছে, আর এখন যে ওনার যে প্রতিদ্বন্দ্বীর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সম্প্রতি আমরা একটা বক্তব্যে আপনার বাবাকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে বিগত ষোলো বছরের রাজনীতিতে কোনো কারো খবর নাই, হঠাৎ করে এসে এমপি হতে চাচ্ছে। আপনার এই আপনার বাবার এই বার্তাটা আসলে কাকে উদ্দেশ্য করে?
জি, ধন্যবাদ। প্রথমেই যদি আমার বাবার যে সফলতা ব্যর্থতা নিয়ে কথা বলতে চাই, আমি প্রথমেই বলবো যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ একজন সৎ এবং ভালো মানুষের সন্তান হিসাবে আল্লাহ আমাকে দুনিয়াতে এনেছেন। সেই সাথে আপনাদের লিখনির মাধ্যমেই আমরা সবাই সবসময় যেটা দেখি, পক্ষে বিপক্ষে যখনই নিউজ করেন আপনারাই লিখেন যে একজন ক্লিন ম্যান, এই কথাটা, এই ট্যাগটা সামনে আপনারাই লাগিয়েছেন সংবাদকর্মী যারা আছেন। তো এটা আমি মনে করি ওনার এক রাজনৈতিক জীবনে খুব বড় একটা সাফল্য। এবং আপনারা জানেন উনি আসলে ওনার পৈতৃক সম্পত্তি বিক্রি করে আপনার রাজনীতিটা দীর্ঘ যে পথ পরিক্রমাটা পার করেছেন, সেটা ওনার পৈতৃক সম্পত্তি নষ্ট করেই উনি করেছেন। নারায়ণগঞ্জে ওনার কোনো বাহিনী বা ওনার নামে কোনো চাঁদাবাজি এই ধরনের কোনো অভিযোগ আমার মনে হয় না যে যে কোনো রাজনৈতিক দল নেতাকর্মীরাই আছেন, দলমত নির্বিশেষে কেউ এই ধরনের কোনো কখনো অভিযোগ করেছেন। দ্বিতীয় কথা যেটা বলেছেন যে ষোলো বছর খবর ছিল না, এখন এসে রাজনীতিতে এসে এসেছে, এই ব্যাপারে যে মন্তব্য চেয়েছেন, এটা আসলে সব রাজনীতিবিদ থেকে শুরু করে সবাই বলবে। আপনি দেখেন, আমি যদি হঠাৎ করে এখন একজন সাংবাদিকের অ্যা একটা কার্ড ঝুলায় আপনার অফিসে যাই বা কোথাও যাই, আপনি কিন্তু প্রশ্ন করবেন কি এই লোকটা তো জানতাম রাজনীতিবিদ, হঠাৎ করে সাংবাদিকের কার্ড কেন ঝুলায় ফেললো? এটা আসলে এটা নরমাল একটা প্রসিডিউর। এটা শুধু আমার বাবা না, অনেক রাজনীতিবিদই দেখছি এটা নিয়ে সমসাময়িক বিষয়ে বক্ত- এই বক্তব্যটা দিচ্ছেন। কারণ একজন রাজনৈতিক কর্মী তার আকাঙ্ক্ষা থাকতেই পারে যে উনি জনপ্রতিনিধিত্ব করবেন, সেটা যে লেভেলেই হোক, সেটা মেম্বার থেকে শুরু করে আপনার জাতীয় সংসদে প্রয়ে- নিজের এলাকাকে প্রতিনিধিত্ব করার এই স্বপ্নটা নিয়েই আসলে মানুষ অনেকে রাজ- মানে রাজনীতিটা করে। এটা আসলে দোষের কিছু না। আর টাকা এবং অ্যা ত্যাগের যেই ডেফিনি- যেই কথাটা বললেন সেটা যদি বলতে যাই, টাকা ছাড়া আসলে রাজনীতি না কোন কিছুই সম্ভব না। কিন্তু এর মানে এই না, টাকা একমাত্র কোনো অ্যা মানে এত জরুরি কোনো বিষয় হয়ে গেছে যে রাজনীতি করতে গেলে টাকাটাই মুখ্য একটা ভূমিকা রাখবে। টাকার দরকার আছে কিন্তু টাকাটাই মুখ্য তা বলা যাবে না। এখানে ত্যাগের বা পরিশ্রমের বলেন, ডেডিকেশন এর বলেন, আদর্শিক যে শক্তিটা বলেন, আদর্শিক অ্যা শক্তির জায়গাটাই আসলে মূল জায়গাটা হিসেবে ধরা উচিত। কারণ আমরা যার, যার জায়গা থেকে পরিশ্রম করেছি, একেকজনের কাছে একেকজনের ত্যাগটা বড় হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে।
রাইট।
কিন্তু এটলিস্ট আ- আদর্শিক শক্তিটা থাকা উচিত।
না, তবে আপনার বাবার বক্তব্যে মানে একদমই ক্ষোভের একটা বিষয় দাঁড়িয়েছে। তিনি বলছিলেন যে ষোলো বছর কোনো খবর ছিল না, রাজনীতিতে যুক্ত ছিলেন না, আমরা মামলা হামলা খেয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, এখন এসে এমপি হতে চাচ্ছেন, সাধুবাদ জানাই, কিন্তু রাজনৈতিক ক্যারিয়ার থাকা লাগবে। আসলে আপনার বাবার এই বার্তাটা কাকে ঘিরে? আমরা তো আমাদেরটা আমরা বলবো, আপনার থেকে আমরা জানতে চাচ্ছি যে আপনার বাবা এই কথাটা যে বললেন যে ষোলো বছর খবর নাই, এখন এমপি হতে যাচ্ছেন, এটা আসলে কাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন?
আসলে ব্যা- আমার বাবা অ্যাডভোকেট আবুল কালাম সাহেব অত্যন্ত আমি আমি আমার দেখা বিচক্ষণ একজন ব্যক্তিত্ব। উনি এটা আসলে এ- এটা এটা- এটাটাই মনে করেন এটা এই বর্তমান সমসাময়িক ও রাজনৈতিক মাঠের জন্য এটা একটা মেসেজ হিসেবে নিতে পারেন। কারণ এই এই ধরনের সিচুয়েশন আমরা সব অনেক আগ সবসময় ফেস করেছি। যে নির্বাচন আসলেই অনেক লোকজন কিন্তু নির্বাচনটা করতে চায়। যখন যেই দলের অবস্থান ভালো থাকে, সেই দল থেকে ক্যান্ডিডেট হওয়ার জন্য বিভিন্ন শ্রেণী পেশার লোক, আপনি দেখবেন প্রশাসনিক লোক, অ্যা সাবেক সেনা কর্মকর্তা থেকে শুরু করে আপনার ব্যবসায়ী অনেকেই নির্বাচনটা করতে চায়। যেটা ধরে নেওয়া যায় যে, যে দলটা ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি তৈরি হয়ে যায়, ওই দলটা থেকে নির্বাচন করার এই ধরনের মানুষের প্রবণতাটা বেশি দেখা যায়।
হ্যাঁ।
তা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা আমার বাবার একটা ক্লিয়ার মেসেজ রাজনীতিবিদদের জন্য যে এই ধরনের সুযোগ যেন কাউকে কেউ না দেয়।
আশা ভাই, আশা ভাই, আমরা যদি আমরা যদি একটু যুক্ত করি, সম্প্রতি একজন ব্যবসায়ী নেতা আছেন, মডেল গ্রুপের কর্ণধার, তিনি মাসুদুজ্জামান মাসুদ জনাব।
রাজনীতিবিদদের মধ্যে রাজনীতি।
ওই ব্যক্তি কিন্তু রাজনীতিতে ইদানিং ওনার একটা মানে ওনার আমরা ব্যানার ফেস্টুন দেখতে পেয়েছি, উনি জিয়াউর আপনাদের বিএনপির যে প্রতিষ্ঠাতা আছেন তার মৃত্যুবার্ষিকীতে আয়োজন করেছেন। তো সব মিলিয়ে আপনার বাবার বার্তাটা কি, মানে সব মিলিয়ে আপনার বাবার এই যে বার্তা, এই বার্তা কি জনাব মাসুদ সাহেবকে নিয়ে নিয়ে নাকি?
হ্যালো,
আশা ভাই।
ভাইয়া কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
জি।
আমি কি প্রশ্নটা আবার করব?
জি, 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 জি।
আমি যদি যুক্ত করি আপনার বাবার কথার সঙ্গে, সম্প্রতি একজন ব্যবসায়ী নেতা যিনি মডেল গ্রুপের কর্ণধার জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেব, উনি সম্প্রতি বিএনপির ব্যানার ফেস্টুন করেছেন, ওনাকে নিয়ে একটা গুঞ্জন আছে উনি নারায়ণগঞ্জ পাঁচের একজন প্রার্থী হতে যাচ্ছেন। ইতিমধ্যে তিনি আপনাদের দলের যে প্রতিষ্ঠাতা তার মৃত্যুবার্ষিকীতে, জনাব জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তিনি একটা বড়সড় আয়োজনও করেছেন বিভিন্ন আপনাদের আসনের বিভিন্ন এলাকাতে। তো আপনার বাবার এই এমন বার্তা আর জনাব মাসুদ সাহেবের সম্প্রতি আলোচনায় আসা, এটা কি একে অপরের সঙ্গে যুক্ত কিনা? মানে আমি বলতে চাচ্ছি আপনার বাবা কি জনাব মাসুদ সাহেবকে নিয়ে বার্তাটা দিয়েছেন কিনা?
আচ্ছা, এটা এই এই প্রশ্নটা এই পর্যন্ত আসলে অনেকবার ফেস করলাম এই এই কালকে থেকে আজকে পর্যন্ত। আহ, মডেল গ্রুপের কর্ণধার মাসুদ সাহেব অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তিত্ব, সব মহলেই তার একজন একটি সম্মানিত মানুষ তিনি। তো আজকে যেই বিএনপির আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে যেভাবে আমরা মাসুদ সাহেবের ব্যানার ফেস্টুন সহ গাড়ি বহর আমরা দেখেছি, আমি কিন্তু এটা দেখে আনন্দিত। তবে আরেকটু আনন্দ পেতাম যদি বিগত যে পনেরো বছরের যেই অত্যাচার জুলুম এই দলটার উপর দিয়ে গেছে, কোনো একটা প্রোগ্রাম যদি এভাবে করতেন তাহলে আসলে এই প্রশ্নগুলা আমার মনে হয় যে নতুন করে কেউ করতো না, ঠিক না? যেমন আমি আমরা প্রোগ্রাম করছি, কেউ কিন্তু প্রশ্ন করে না, কারণ আগের বছরে আগের বছরও করেছি, এর আগের বছরও করেছি, মোটামুটি সবসময় করে এসেছি। তো হঠাৎ করে একটা জিনিস নতুন কিছু আসলে কিন্তু মানুষ প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক।
তবে বিগত সময়ে আপনারা মাঠে ছিলেন, মানে আপনাদের খুবই ক্লান্তি কাল যখন ছিল তখন আমরা যতটুকু জানতে পেরেছি বা আমাদেরই আপনার কাছে প্রশ্ন যে জনাব মাসুদ সাহেবের সঙ্গে জনাব সেলিম ওসমান সাবেক এমপি, নারায়ণগঞ্জ পাশের আপনাদের আসনেরই সাবেক এমপি সেলিম ওসমানের সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল। উনি বিভিন্ন জায়গায় সেলিম ওসমানের সঙ্গে যুক্ত হয়ে ইনভেস্ট করেছেন। ইনভেস্ট বলতে মানে বিভিন্ন ব্যবসায়িক খাতে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল। তো এখন সম্প্রতি তিনি বিএনপির একটা ব্যানারে আসছেন। তো আপনাদের রাজনীতিতে আপনারা যারা ত্যাগী রাজনীতিবিদ, আপনারা যারা রাজনীতি করেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, আপনাদের দলের প্রধান বা আপনাদের দলীয় নেতৃবৃন্দরা কি আপনাদের এই ত্যাগের মূল্যায়ন করবে, নাকি অর্থের যে একটা খেলা আমরা সবসময় শুনে আসছি বা জেনে আসছি, এই অর্থের খেলায় আপনাদের ত্যাগটাকে অবমূল্যায়ন করা হবে? আপনার কি মনে হয়?
আচ্ছা, প্রথমে যদি বলি সেলিম ওসমান সাহেবের সাথে মাসুদ সাহেবের ব্যবসায়িক কোনো সম্পর্ক সম্পর্কে আমার আসলে কোনো আইডিয়া নাই। কারণ আমরা তখন কারো মানে আমরা এত বড় ব্যবসায়ী না যে দুজন ব্যবসায়ীর সম্পর্ক আমরা জানতে পারবো। সেলিম ওসমান সাহেব আমার জানা মতে বিকেএমইর সভাপতি ছিলেন, দীর্ঘদিন ছিলেন। সেখানে আরেকজন ব্যবসায়ীর সাথে তার সম্পর্ক থাকতে পারে, ছবি থাকতে পারে, তারপরে বিভিন্ন সেমিনারে একসাথে থাকতে পারে, ওইটা নিয়ে আসলে আমার কোনো কনসার্ন না। সেকেন্ড কোশ্চেন,
আমার এক কথা হচ্ছে যে সেমিনার থেকে ব্যবসায়ী বলতে ওনার বিভিন্ন ব্যবসায়ী সেমিনার ওনারা দেখা যেত এবং উনি একটা ব্যবসায়ী নেতা হিসেবে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ, এটা অনেকের সাথেই অনেকের ছিল, মানে এটা ছিল কারণ তখন দেশের যে প্রেক্ষাপট ছিল, আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে যারাই যেই জায়গায় স্টেক হোল্ডার যারাই ছিলেন সবাই সবার সাথে একটা সমন্বয় নিয়েই চলছে। কথাগুলো মানে আসতেছে তো এই জন্যই, কারণ ওই সময়কালে যদি কেউ এর এগেনস্টে থেকে বিএনপি রাজনীতিটা ধারণ বা ধারক বাহক হিসেবে কাজ করতো, তাহলে তো আসলে আজকে এই প্রশ্নটা করাটাই অমূলক ছিল, ঠিক না? তখন না থাকাতেই তো এই প্রশ্নগুলো চলে আসছে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের হাইকমান্ড, বিশেষ করে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব মনোনয়ন মনোনয়নটা যখন দিবেন কিসের ভিত্তিতে দিবেন? এটা বারবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব উনি বারবার বলেছেন যে আসলে ত্যাগের ত্যাগী নেতৃবৃন্দ যারা আছেন, মিছিলের সবার শেষের যে ছেলেটা আছে তাকেও মূল্যায়ন করা হবে। যে আমরা যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শে বিশ্বাস করি এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের উপর আমাদের অবিচল আস্থা আছে, আমরা আশা করি যে আসলে মিছিলের শেষের ছেলেটার কেউ যদি মূল্যায়ন করা হয় তাহলে অবশ্যই রাজনীতির মাঠে যারা ছিল তার নমিনেশনের ব্যাপারটা এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে বলে আমি বিশ্বাস করি না।
তার মানে যে অর্থের যে একটা অভিযোগ সবসময় বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে থাকে যে অর্থ থাকলেই আসলে নমিনেশন সহজেই পাওয়া যায়, যোগাযোগের উপরে নির্ভর করে নমিনেশনের ব্যাপারটা। তো এবারের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে আপনার বাবা নারায়ণগঞ্জ পাঁচ থেকে ক্যান্ডিডেট, আপনারা সেটা নিয়ে প্রস্তুতি ইতিমধ্যে নিতে শুরু করেছেন। আচ্ছা, আপনার বাবাকে যে মানুষ ভোটটা দিবে, আপনার বাবাকে মানুষের ভোটের যে একটা আপনাদের একটা প্রত্যাশা, আহ কি কাজের উপর আসলে আপনার বাবাকে মানুষ ভোটটা দিবে?
হুম।
ধন্যবাদ। প্রথম আগের কথাটায় আসি যে অর্থের বিনিময়ে যে নমিনেশনের যে কথাটা আছে, আমার বাবা কিন্তু আপনারা জানেন নারায়ণগঞ্জ অনেক বড় শিল্পপতিও না, অ- অঢেল অর্থের মালিকও না, এবং নির্বাচন রাজনীতি করতে যে এটা আপনারা সর্বজন স্বীকৃত যে উনি নিজের সহায় সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি অনেক বিক্রি করতে হয়েছে। তো আমাদের কখনোই কোনো ছয়টা নমিনেশন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আস্থা রেখেছেন আমাদের উপর, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আমার দাদা মরহুম জালাল হাজী সাহেবকেও নমিনেশন দিয়েছেন। এখানে কখনোই কোনো অর্থের লেনদেন হয়েছে বলে আমার জানা নেই এবং আমি এটা বিশ্বাসও করি না। তো নমিনেশনের ক্ষেত্রে টাকাটাই মুখ্য, এটা আমি প্রথমত এটা আমি আমার দলের ক্ষেত্রে আমি এটা অপোজ করছি, এটা আসলে মনে হয় মূল্যায়নটা সঠিক না। দ্বিতীয় কথা হচ্ছে কি কাজের ভিত্তিতে আপনার আমার বাবাকে মনোনয়ন দিবে অথবা এলাকার মানুষজন ভোট দিবেন। আপনি জানেন আপনি বন্দর নারায়ণগঞ্জ এই দুটা মিলেই কিন্তু আমাদের নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের যে সদর আসন এটা। তো এখানে নবীগঞ্জ যে পৌরসভাটা আছে আমাদের বন্দর কর্পোরেশন এরিয়া, এটা কিন্তু প্রথমে আপনার তৃতীয় শ্রেণীর একটা পৌরসভা হিসেবে আপনার এই প্রথমে এটাকে করা হয়। এটা কিন্তু আমার বাবার একটা অবদান ছিল তখন। এবং পরবর্তীতে যখন সিটি কর্পোরেশনের হলো এটা পৌরসভা থেকে এই না বন্দরটা বন্দরটা কিন্তু তখন এই কারণেই পৌরসভা থাকার কারণেই কিন্তু পরবর্তীতে এই অংশটা সিটি কর্পোরেশনে আপনার অ্যাড হয়েছে, যার কারণে এখানে আপনার সিটি কর্পোরেশনের নাগরিক যে সুযোগ সুবিধা আছে এটা কিন্তু ওই বন্দরের মানুষ যে ভোগ করেছে তার কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কালাম সাহেবের একটা অবদান। দ্বিতীয় কথা হচ্ছে আপনার বাগবাড়ি হসপিটাল, এই হসপিটাল থেকে শুরু করে কদম রসুল আহ বিশ্ববিদ্যালয় কলেজ, নারায়ণ
হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ অনেক এমন অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড যেটা কালাম সাহেব করেছেন। আপনার নারায়ণ বন্দরে প্রথম পিচ ঢালাই যে রাস্তাগুলো আছে আপনার সাবদি থেকে শুরু করে আপনার ইউনিয়ন পরিষদের বিভিন্ন রাস্তাঘাটগুলো, পাকা রাস্তাঘাটগুলো, এখানে কালাম সাহেবের অবদান আছে। আপনার নবীগঞ্জ যে রেল লাইন, এই রেল লাইনের কাজ পরিপূর্ণভাবে শেষ করা থেকে শুরু করে এখানে যোগাযোগ ব্যবস্থার যে আমূল একটা প্রথম যে পরিবর্তন, এই পরিবর্তনটা কিন্তু তৎকালীন সময়ে কালাম সাহেবের হাত ধরেই হয়েছে। তো আমার মনে হয় এবং যে সর্বোপরি একজন সৎ মানুষ হিসাবে, এবং উনি একমাত্র এমপি ছিলেন নারায়ণগঞ্জে যিনি নারায়ণগঞ্জে অফিস করেছেন, যিনি নারায়ণগঞ্জে ওনার বাসায় অফিস ছিল, বাসা অফিস এক জায়গাতেই। মানুষ আমি দেখেছি সকাল সাতটা থেকে শুরু করে যে কোনো সময় আমাদের বাসায় মানুষের, সাধারণ মানুষের একটা অ্যাক্সেস ছিল, যেটা পরবর্তীকালে কোনো এমপি সাহেবদের কাছে কিন্তু নারায়ণগঞ্জে ওই ধরনের কোনো অফিসও ছিল না যেখানে সাধারণ মানুষের অবাধ একটা বিচরণ থাকবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কালাম সাহেব নারায়ণগঞ্জের জনগণের জন্য এবং দলের জন্য একটা ভালো।
পছন্দ হতে পারে।
আমরা কালাম সাহেবের রাজনীতি ছেড়ে এখন আপনার রাজনীতিতে ফিরতে চাচ্ছি। আপনি মহানগর রাজনীতির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। আচ্ছা, আপনার রাজনীতিতে আপনি পাঁচ আগস্টের আগ মুহূর্তের একটা প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপটে আপনাদের যে বিএনপির আহ কিছু সংখ্যক নেতৃবৃন্দের বিরুদ্ধে নানা অভিযোগ, বিশেষ করে আপনারা সরাসরি সেটা দেখছেন বা আপনাদের সম্পর্কে এসব বিষয়ে আপনারা অবগত আছেন। আচ্ছা, আপনাদের এই সুদিনে এসে যেখানে আপনারা জনগণের আস্থা পাওয়ার কথা, মানে জনগণ আপনাদের প্রতি একটা ভালোবাসা ছিল, ভালোবাসা আরো বাড়ার কথা, এখন এই সময়ে এসে সুদিনে এসে কেন আপনারা বিতর্কিত হচ্ছেন? আপনাদের, আপনারা বলতে আপনাদের কিছু সংখ্যক নেতৃবৃন্দ যারা আছেন বিতর্কের সঙ্গে জড়াচ্ছেন, ইতিমধ্যে অনেককে আপনারা বহিষ্কার হতে দেখেছি আমরা আপনাদের দলীয়, এটাকে আপনি কোন চোখে দেখেন আসলে?
আচ্ছা, প্রথমত আ আমি যেটা বলবো, প্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি ফ্যাসিস্ট সরকারের হাত থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ আমাদের একটা আসলে নাজাত দিয়েছেন। এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা গণমাধ্যম থেকে শুরু করে বিশেষ করে আপনার News Narayanganj পরিবার সবচেয়ে বেশি আপনারা নির্যাতিত হয়েছেন গণমাধ্যমদের মধ্যে আমার জানা মতে। এবং আমরা যারা যেই লেভেলেই রাজনীতি করেছি সবাই আমরা আসলে নির্যাতিত ছিলাম। চারবার কারাবরণ করেছি পুলিশে, আমাদের যেভাবে আমাকে শারীরিক নির্যাতন করেছে এটা আপনাদের পোর্টালেও আপনারা নিউজ করেছেন। তো এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সেই সাথে আরেকটি কথা হলো, সুদিনের যে প্রশ্ন, এটা আসলে আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি এখনো বিশ্বাস মানে মনে করি না এটা আমাদের সুদিন। এটা যারা ভাবছে সুদিন তারাই ভুল করছে। কারণ এখনো একটি অনির্বাচিত সরকার আছে, দেশের ভিতরে এবং বাইরে, মানে দেশে এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র এই সরকার, এই বর্তমান সরকারের বিরুদ্ধে যেরকম আছে, আমাদের প্রিয় দল জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে তো এটা অনেক আগে থেকেই ছিল, সবকিছু হ্যাঁ অব্যাহত আছে।
অব্যাহত আছে।
তো এটাকে আমি সুদিন বলবো না, আসলে সুদিন যারা ভাবছে তারাই চাঁদাবাজি সন্ত্রাসী করছে। এবং আমি, আপনি জানেন আমাদের বিএনপি রাজনীতিতে আমরা যারা সক্রিয়ভাবে আছি এর মধ্যে আমি মনে হয় সবচেয়ে বেশি প্রতিবাদ করেছি আপনার মামলা বাণিজ্য থেকে শুরু করে আপনার চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে আমি সবসময় সোচ্চার থাকার চেষ্টা করেছি এবং যার কারণে বিভিন্ন সময়ে আমি ক্ষতিগ্রস্ত আমি হচ্ছি বিভিন্ন রাজনৈতিকভাবে, সামাজিকভাবে হচ্ছি।
এটা এটা তো আপনার দলের নেতৃবৃন্দের সঙ্গে আপনার একটা দ্বন্দ্ব, আমরা যেমনটা জানি সবসময় এই পাঁচ আগস্টের পরে একটা প্রকাশ্যে দ্বন্দ্ব হয়েছিল আপনার আপনার এবং আপনার দলীয় আপনার পদধারী একজন নেতার সঙ্গে। সেই প্রসঙ্গে আমরা আসলে বলতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমার আমরা খুব অল্প সময় শেষ করে দিব, আমাদের সময় খুব কাছাকাছি। আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন আমার, যে বিগত সরকারের আমলে যে আপনাদের আসনে যিনি এমপি ছিলেন, ব্যবসায়ী, তিনিও ব্যবসায়ী ছিলেন, জনাব সেলিম ওসমান, তার সঙ্গে বলা হয় প্রায়শই মানে সবাই মোটামুটি এটা নিয়ে একটা গুঞ্জন আছে যে আপনার একটা ভালো সম্পর্ক ছিল।
আপনি তার সঙ্গে একটা আতাত রেখেই আসলে রাজনীতিটা করতেন। আপনি এর আগেও আমি আপনার সঙ্গে এই বিষয়ে কথা বলেছিলাম এমন একটা টকশোর আয়োজনে। আজকেও আপনার কাছে জন জনগণের বা আমাদের যে দর্শক আছে, দর্শকের পক্ষ থেকে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আপনার সঙ্গে সেলিম ওসমান সাহেবের যে আতাতের সম্পর্ক বা যে একটা গুঞ্জন আছে, এটা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এই প্রশ্নটা উত্তর আমি সবসময় দেওয়ার জন্য উদ্গ্রীব থাকি। প্রথমত হচ্ছে ওই যারা নারায়ণগঞ্জে আতাত করে রাজনীতি করেছে তাদের আপনার দেখেন আপনার মামলাও নাই, তাদের আপনার আপনার অ্যারেস্ট হওয়ারও কোনো রেকর্ড নাই। আপনার এরকম অনেকেই আছেন জনপ্রতিনিধি যারা আছে এমপি সাহেবদের সাথে ভালো সম্পর্ক রেখেছেন, রেখে আপনার দেখা যায় মামলা হামলা থেকে বেঁচে থাকছেন এবং তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আছে তারা বিভিন্ন সময় দলীয় নেতাকর্মীদেরও অ্যারেস্ট করানোর পিছনে তারা কাজ করেছেন। আমার সাথে আমি আমি আসলে এক একজনের পারিবারিক শিক্ষা এক এক রকম, আমি গালি বকা দিয়ে আসলে কথা বলতে পারি না। আমি জন্য এখনো এমপি সাহেব, এমপি মহোদয়, মেয়র মহোদয় এইভাবে কথা বলি, এটা আমার পারিবারিক শিক্ষা। আমি সেলিম ওসমান সাহেবের সাথে আমার সাথে ফার্স্ট মানে দেখা হয়েছে আমি এই কাউন্সিলর হওয়ার পরে যখন হত্যা মামলা দিয়ে পুলিশ হত্যা করলো, ওই মামলা আমাকে এক নাম্বার আসামি করা হলো, চার্জশিটেও আমি এক নাম্বার আসামি, আমি জেলে গেলাম। জেল থেকে আসার পরে আমাদের স্কুলের একটা সরি আমাদের মাদ্রাসার মাদ্রাসায় একটা প্রোগ্রাম, যেটা আমার ওয়ার্ডে, ওই প্রোগ্রামে আমি বিশেষ অতিথি ছিলাম। এই প্রোগ্রামে আমার সাথে ভদ্রলোকের সাথে প্রথম দেখা হয়েছে। দ্বিতীয় দেখা হয়েছে আমাদের নবীগঞ্জ গার্লস স্কুল অ্যান্ড কলেজের আপনার নবীনবরণ অনুষ্ঠানে, ওই এটাও আমার ওয়ার্ডে, ঠিক আমার বাড়ির পিছনে, এখানেও আমি বিশেষ অতিথি ছিলাম এই প্রোগ্রামে। এই দুইটা প্রোগ্রামেই ওনার সাথে আমার দেখা হয়েছে। যেই ছবিগুলোকে পুঁজি করে আমার সারা জীবনের, আমার ছাত্র জীবন, ছাত্র রাজনীতি থেকে শুরু করে স্বেচ্ছাসেবক দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি, বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, মহানগরের আপনার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। এই যে আমার লং জার্নি, এবং এর মধ্যে উম কত সময় পালিয়ে পালিয়ে থাকা, মামলা মোকদ্দমা ফেস করা, পুলিশি হামলার শিকার হওয়া, জেল খাটা, এই পুরা অর্জনটাকে ম্লান করার জন্য একটা কুচক্রী মহল, আপনি দেখবেন হাতে গোনা কয়েকজন মানুষ এই কয়েকটা এই দুইটা ছবি, এই দুইটা ছবি বারবার আপনার গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আমার এই অর্জনটাকে ম্লান করতে চান। তবে আমি এটা মনে করি যে আল্লাহর রহমতে, আল্লাহকে সাক্ষী রেখে এটা বলতে বলতে পারি, জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করি, এই বিশ্বাসের উপরেই আছি ইনশাল্লাহ, এই বিশ্বাসের উপরেই থাকবো। রাজনীতি করাটা খুব বেশি জরুরি ব্যাপারটা এরকমও না, যখন মনে করবো যে করতে পারতেছি না তখন হয়তো অন্য কোনো কাজকর্ম বা দেশের বাইরে যাব বা কি করবো এটা পরে চিন্তা করবো, কিন্তু অন্য কোনো ভাবে অন্য কোনো চিন্তা করি না। আর আতাতের তো প্রশ্নই আসে না, আতাত করবো কার সাথে করব, কি কারণে করব?
আশা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের ডাকে আপনি সাড়া দিয়েছেন, আপনারা আমাদের সঙ্গে বসেছেন। আমরা অন্য কোনো দিন আরেক হয়তো কোনো একটা আয়োজন আপনার সঙ্গে বসবো। আমরা দর্শকদের কাছে আজকে বিদায় নিতে চাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের টকশোর আয়োজন আমরা এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আমরা পরের কোনো পর্বে আপনাদের সঙ্গে দেখা করবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।